প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে আরও একবার গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসছে। বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটিকে তাই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। বন্ধুরা, আপনাদের জন্য এই আর্জেন্ট ভিডিওটি এইমাত্র ক্রিয়েট করা। বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, ইতিমধ্যে সকলে আপনারা জেনে গিয়েছেন যে শিক্ষামূলক নিয়োগ মামলা কিন্তু ইতিমধ্যেই সম্মানীয় বিচারপতি সৌমেন সেনের এজলাস থেকে পরিবর্তন হয়ে অন্য বেঞ্চে যাবে, এরকমই একটি খবরাখবর কিন্তু বেরিয়ে আসছে। তৎসহ এই বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে যে আমরা পঁচিশ এক দু হাজার চব্বিশ তারিখের যে ডেলি কজ লিস্ট এবং সেখান থেকে যে কেসের স্ট্যাটাস দেখেছিলাম, তার পরবর্তী ক্ষেত্রে মামলাটি তিরিশ এক দু হাজার চব্বিশ তারিখের জন্য নেক্সট হিয়ারিংয়ে চলে যায়। তখনও পর্যন্ত মামলাটি কিন্তু উক্ত বিচারপতিদ্বয়ের বেঞ্চে ছিল। বর্তমানে যে স্ট্যাটাসটি আপনারা দেখতে পাচ্ছেন তা অবশ্যই টু বি মেনশন ম্যাটার হিসাবে তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখের জন্য রয়েছে নেক্সট হিয়ারিংয়ে। কিন্তু তারপরে পরেই একটি চাঞ্চল্যকর খবর উঠে আসে যে শিক্ষামূলক মামলা অর্থাৎ শিক্ষামূলক নিয়োগ মামলা সেগুলির কিন্তু বেঞ্চ বদল হয়ে যাচ্ছে এবং তারপরেই মহামান্য কলকাতা হাইকোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে একটি তথ্য কিন্তু আপলোডেড হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অন তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ at three one five পিএমের ক্ষেত্রে যে বিষয়টি সরাসরি স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি যে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস উদয় কুমার মহাশয়ের যে স্ট্যাটাস সেখানে দেখা যাচ্ছে shall take up some part heard matters এবং এরপরে পরেই এটি সামাজিক গণমাধ্যমে চলে আসার পরে একটা আভাস ইঙ্গিতে বার্তা কিন্তু উঠে আসতে থাকে যে আপার মামলার তাহলে কি বেঞ্চ বদল হয়ে গেল। বন্ধুরা, এখনই কিন্তু এই বিষয়ে কিছু বলার অবকাশ আসেনি বা এরকম কোনো কিন্তু তথ্য এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে উঠে আসেনি। এলে অবশ্যই তা আপনাদের মাঝখানে তুলে ধরবো এবং এই বিষয়ে আমরা খোঁজখবর রাখার চেষ্টা করছি। অফিসিয়ালভাবে এই বেঞ্চ বদল বা রদবদল সংক্রান্ত কোনো তথ্য উঠে এলে আপনাদের মাঝখানে তা তুলে ধরবো। আপাতত যে নতুন তথ্যটি সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছে সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, আপনাদেরকে পূর্বেও জানিয়েছি যে তথ্য সমৃদ্ধ বা তথ্য সমন্বিতভাবে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে একটা অথেন্টিকেশান প্রকাশ পায়। অবশ্যই বন্ধুরা, তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে ওয়াচ করবেন শেষ পর্যন্ত এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।